বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আমরা কন্টিনিউ দুইটা তিনটা বিয়া প্রতিনিয়ত হচ্ছে ইনশাল্লাহ। এই যে গতকালকে আমাদের শুক্রবার দিন বেলা একটা তিরিশ মিনিটের সময় যে পলল মার্কেটে যে আবিরের বিয়াটা আমরা সমাধা করেছি। আবির হইলেন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তার বাসা হইল রূপায়ণ টাওয়ারে এবং অর্থাৎ শান্তিনগর রূপায়ণ টাওয়ারে তার বাসা। ছেলেরা এক ভাই এক বোন, ছেলে হাইট হইল পাঁচ ফিট এগারো ইঞ্চি হাইট মেয়ে ছেলেটার, যেমন দেখতে এমন সুন্দর। তার দাদার বাড়ি ছিলেন মালিবাগে মৌচাকে, আর এরা বাড়ি এরা এরা আছেন বর্তমানে শান্তিনগর রূপায়ণ টাওয়ারে। রূপায়ণ টাওয়ারে আমি বিশ থেকে তিরিশটা ছেলে মেয়ে বিবাহ করেছি এই পর্যন্ত। সবগুলোই ছেলেই ভালো করেছে, মেয়েরাও ভালো আছে ইনশাল্লাহ, সুখ শান্তিতে আছে। রূপায়ণ টাওয়ার থেকে অনেক লোক আমাদের এখানে আছে। রূপায়ণ টাওয়ার অর্থাৎ শান্তিনগর বাজারের দক্ষিণ পাশে রূপায়ণ টাওয়ারটা বিশাল বড় টাওয়ার, এখানে হাজার হাজার লোক বাস করেন এখানে রূপায়ণ টাওয়ারের এরিয়ার ভিতরে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ এইভাবে রূপায়ণ টাওয়ারে যে গতকালকে যে আবিরের যে বিবাহটা আমরা সমাধা করেছি শুক্রবার দিন আমাদের মে মাসের দশ তারিখ একটা তিরিশ মিনিটের সময় আরম্ভ হয়েছে, সন্ধ্যা সাতটা পর্যন্ত এত বড় বিবাহের কাজটা আমাদের পলল মার্কেটে শেষ হয়েছে। আর মেয়েদের বাসা হইল, আমাদের মেয়ের নাম হইল জেরিন আক্তার, বাসা হইল সেক্টর নয় নম্বরে, অনার্স পাস করেছেন এই ইউবি থেকে বসুন্ধরা, এই ইউবি থেকে মেয়েটা পাস করেছেন। মেয়েটা পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, মেয়েরাও এক বোন এক ভাই, নয় নম্বর সেক্টরের স্থানীয় মেয়ে। মেয়ের নামে ষোলো নম্বর সেক্টরে একটা প্লট রয়েছে এবং মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা এবং স্থানীয় মেয়েটা পরিচয় দেওয়ার মতন ফ্যামিলি। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যে আমরা যেভাবে সমাধা করেছি ইনশাল্লাহ আশা করি এইভাবে আমরা প্রতি শুক্রবার, বৃহস্পতিবার, বুধবারে দিনই বেশি আমাদের বিয়ে শাদী হচ্ছে। একত্রিশটা বিয়ে হয়েছে ইনশাল্লাহ গত মাসে আর এই মাসে পর্যন্ত ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে এইভাবে সুন্দরভাবে আমরা জোড়া মিলিয়ে কাজ করতে পারি। বন্ধন মিডিয়া, আমাদের বন্ধন মিডিয়ার মতো নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বাংলাদেশে আমার মনে হয় না আল্লাহর রহমতে আমাদের মতন চ্যালেঞ্জ করে আমরা চ্যালেঞ্জ করে বলতে পারবো যে একশো পার্সেন্টের থেকে একশো পার্সেন্ট আমাদের সঠিকভাবে কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ, সততার সাথে। আল্লাহর রহমতে আপনাদের সুন্দরভাবে আপনাদের সবার জোড়া যেন মিলিয়ে কাজ করতে পারি। আল্লাহ রাব্বুল আলম যেন আমাকে সেরকম তৌফিক, সেরকম ক্ষমতা, সেরকম দৃষ্টিভঙ্গি যেন ফিরিয়ে দেন এবং আপনাদের সবার মুখে যেন হাসি হাসি ফুটে সারাক্ষণ রাখতে পারি, আনন্দের মধ্যে রাখতে পারি, এইটি আমার চাওয়া পাওয়া আর কিছু নয়। এই বলে আমি আর কিছু বলতে চাই না। সবাই ভালো থাকুন, শান্তিতে থাকুন, আমার জন্য দোয়া করবেন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, এই বলে আমি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।